হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। বেশ অনেক কয়দিনই হলো তোমাদেরকে ভিডিও সেইভাবে দেয়া হচ্ছে না, কারণ শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, তার জন্য আর সেইভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি ভিডিওগুলো করে রেখেছি, ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, কিন্তু তোমাদের সাথে যে এডিট করে আমি শেয়ার করব সেটা আর হয়ে উঠছে না। তো চলো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর ভিডিওগুলো দিতেও না অনেকটা পরিমাণ লেট হয়ে যাচ্ছে, অনেকটা মানে অনেকটা। যে টাইমে দেওয়ার মানে যেই টাইমের ভিডিও তোমাদের সাথে আমি সেই টাইমে শেয়ার না করে অনেকটা পরে শেয়ার করছি। তো কিছু মনে করো না, একটু জাস্ট মানিয়ে নিও। এই যে দেখো সকাল সকাল উঠেই আজকে রুটি বানিয়েছি, আর এখানে হচ্ছে হোঁপা আলু ভাজা করছি। এটাকে তো আমরা হোঁপাই বলি, মানে লম্বা লম্বা যেটা হয় আর কি, কি ঠিক জানি না আমি, মানে হোঁপা ছোটো থেকে হোঁপা নামটাই শুনে আসছি, তাই আমিও এটাকে হোঁপাই বলি। তো এই যে দেখো হোঁপা আলু ভাজা করেছি, আর ওদিকে করেছি হচ্ছে রুটি। এটাই আজকে সকালে আমাদের ব্রেকফাস্টের খাবার আর কি। তারপরে এই যে ওগুলো আর কি বানিয়ে রেখে এদিকে দেখো স্নান টান সেরে ঠাকুরকে পুজোটাও দিয়ে নিয়েছি, কারণ আজকে যাব এক জায়গায়। আজকে যাব হচ্ছে আমার পিসিমণির বাড়ি, মানে ঠাম্মাকে নিয়ে যাব। আর পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তাই একেবারে এই যে দেখো কালনা ফেরিঘাট, মানে আমরা লঞ্চে করে পার হচ্ছি, এটাই তোমাদের সাথে একেবারে আবার শেয়ার করছি। এই যে আমরা এখন লঞ্চে আছি আর গঙ্গাটা পার হচ্ছি। আর সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, মানে যখন গঙ্গা পার হচ্ছিলাম ভীষণই সুন্দর ছিল ওয়েদারটা, হালকা হালকা মেঘলা আবার রৌদ্র। আর আমি ঠাম্মাকে দিতে গেছিলাম চতুর্থীর দিন, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সপ্তমীর দিন ভিডিওটা। তাহলে ভাবো কতটা লেট হয়ে গেছে। চতুর্থীর দিন আমি গেছিলাম, এটা হচ্ছে চতুর্থীর দিনের ভিডিও। আর এই যে দেখো গঙ্গাটা এতটা সুন্দর লাগছিল, আর যে কি বলবো তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না, ভাবলাম একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তাই এই যে দেখো শরতের আকাশ কত সুন্দর। আর ওই যে দেখো ওই পার থেকে আমরা এই পারে চলে এসেছি, মানে একেবারে আমরা ওই পার থেকে এই পারে চলে এসেছি। এই যে দেখো এই পারে সবাই আর কি, মানে লঞ্চটা দাঁড়িয়েও গেছে, এবার আমরা আর কি নামবো।
চলো নামতে হবে তো।
এই যে দেখো আমি আর ঠাম্মা দুজনাই লঞ্চ থেকে নেমে পড়েছি। আর এতটা পরিমাণে ভিড় ছিল, যেতে একটু লেট তো হচ্ছিলই, কারণ ওই সাইড থেকেও অনেকে আর কি লঞ্চে চাপার জন্য আসছিল, আবার এই সাইড দিয়েও যাচ্ছিলাম, কারণ যেখান দিয়ে যাওয়ার জায়গাটা সেখানটা অনেকটাই সরু। এই যে দেখো আমরা নেমে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডের কাছে। আমরা এখন কালনা ফেরিঘাট পার হয়ে এখানে আছি হচ্ছে নৃসিংহপুর আর কি, এই জায়গাটার নাম হচ্ছে নৃসিংহপুর শান্তিপুর।
কৃষ্ণনগর।
এটা
এই যে দেখো একেবারে আমি পিসির বাড়ি চলে এসেছি, তারপরেই আর কি ভিডিওটা অন করেছি। আর এখানে দেখো আমার বোনের বিড়ালটা কিভাবে ঘুমাচ্ছে হাঁ করে, আর নড়াচ্ছি একদমই নড়ছে না, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঘুমাচ্ছে। আর এই যে দেখো দাদা আর কি সন্ধ্যাবেলার জন্য করেছিল হচ্ছে চাউমিন আর পকোড়া, এগুলোই আর কি খাওয়া দাওয়া করেছি আমি, দাদা, বোন, ঠাম্মা, পিসেমশাই সবাই মিলে। তারপরে একটু বেরোবো, তো এটা নিয়ে এখন কথাবার্তা চলছে।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। ওকে ওকে বলো তাড়াতাড়ি চ।
দাদাকে সন্ধ্যা থেকেই বলেছিলাম যে একটু বেরোবো একটু বেরোবো, মার্কেটে যাব বা শপিং মলে যাব, কিন্তু দাদা একদমই যেতে চাইছিল না। দাদাকে রীতিমতো জোর করেই নিয়ে গেছি আমি আর বোন মিলে। তো যাই হোক, এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি আর এদিকে বোনও রেডি হচ্ছে। আর দাদাকেও বললাম তুই একটু তাড়াতাড়ি রেডি হ, আমরা বেরোবো। এখন প্রায় ওই 9টা থেকে 9:30টার কাছাকাছি বাজতে গেল, কিন্তু এখনও 9:30 নয়নি, 9টা 10-15 এরকম হবে। এখন আমরা বেরিয়েছি। আর এই যে দেখো আমরা তিনজনে মিলে যাবো হচ্ছে ওই শপিং মলে, বললাম তো। আর এদিকে যেতে যেতে দেখি একটা প্যান্ডেল, আর এই প্যান্ডেলটা আর কি দুর্গাপুজোর প্যান্ডেল, কি সুন্দর লাগছে, মানে পুরো রাস্তার ধারে ছোট করে করেছে, বেশ সুন্দর। এখন এখানে মণ্ডপে ঠাকুর আনা হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই যে আমরা এসেছি হচ্ছে এক্সপ্রেস বাজারে, এখানেই আর কি কেনাকাটা করব। আর এখন ওই 9টা মতো বাজে, এখনই কি পরিমাণ ভিড় দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো এখানে আমরা কেনাকাটা করতে এসেছি, কিন্তু কি কেনাকাটা করছি নিজেরাই জানি না। এখনও পর্যন্ত সেইভাবে কোনো জামা কাপড় কেনাকাটা করার দিকে যাইনি, এখন এই প্লেট বোতল এইসবই দেখা দেখি হচ্ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কেন দিয়ে বোতল দেখছিস তুই? চ, তোর জামা কাপড় তো এখানে নেই, তুই তো এখানে চলে আসলি। হ্যাঁ হুম, চলে আয় ওপরে ওপরে।
আমরা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে ছিলাম তার জন্য এখন ফার্স্ট ফ্লোরে যাচ্ছি, আর ওখানেই আর কি ছেলেদের জামা কাপড় আছে সেটাই দেখতে যাচ্ছি। আর এই যে দেখো এখানে আর কি দাদা এখান থেকে দেখছে ওর কোন শার্টটা পছন্দ। আর এখানে তো যেহেতু ছেলেদের জামা কাপড়, এখানে তো আমাদের কিছু করার নেই, আমি আর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেদের জামা কাপড় দেখছি।
আমাদের কিছু নেই কেনার, সব ছেলেদের।
দাদা কিন্তু জামা চয়েস করে এনে আর কি ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে আছে, আর ট্রায়াল রুমের বাইরে এতটাই ভিড় ও কিন্তু ট্রায়াল রুমে যেতেও পারছে না। তাই শেষমেশ ট্রায়াল রুমের বাইরেই এখানে আর কি ও জামাটা পরে দেখে নিল গেঞ্জির ওপর দিয়ে যে ওর হচ্ছে কি, কারণ ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে ও আলা হয়ে গেছে, আর তাই জন্য আর কি বিরক্ত লেগে গেছে ওর, ও যে এখানেই দেখে নিয়েছে। আর এই যে দেখো এই শার্টটা পরেছে, আর একটা এই যে এই শার্টটা, ওর এই দুটোর মধ্যে একটা শার্ট নিয়েছে। আর তোমাদের কোন শার্টটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর ওকে কিন্তু দুটো শার্ট পরিয়ে আমারও খুব ভালো লাগছে, মানে ওকে ওর গায়ে কিন্তু দুটোই মানিয়েছিল।
আর এই যে দেখো আমি এখান থেকেই জিন্সটা নিয়েছি আর টপটা দিয়ে পরে দেখছিলাম যে কেমন লাগে। তো যাই হোক, আমাদের কেনাকাটা প্রায় হয়ে গেছে। আর কী কী কেনাকাটা করলাম তোমাদেরকে এর পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। আর তো চলো এবার বাড়ি যাওয়ার পালা।
এখন বাজে 10:30, আমাদের এখন শপিং হয়ে গেছে,
এই এখন যাচ্ছি দেখ।
কিন্তু রাস্তার ফাঁকা নেই।
তো চলো আজকের মতো কেনাকাটা তো আমাদের হয়ে গেছে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।